ঢাকার আকাশে সকালবেলার আলোটা সেদিন অদ্ভুতভাবে শান্ত লাগছিল। রোদটা খুব বেশি উজ্জ্বল ছিল না, কিন্তু বাতাসে ছিল এক ধরনের ভার, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে, কেউ টের পাচ্ছে না। ফারুক সকালবেলা ঘুম থেকে উঠেই জানালার পাশে গিয়ে দাঁড়ালো। তার ছোট্ট ঘরের জানালা দিয়ে সামনের গলিটা দেখা যায়। একটা পুরনো রিকশা, পোলার দোকানে ধোয়া, আর দূরে লম্বা করে উঠানো মেট্রো রেলের লাইন। মিরপুরের এই জায়গাটা বেশ পাঁচ বছর ধরে আছে, তবু আজ তার মনটা যেন ভার হয়ে আছে। রোজিনা তখন রান্নাঘরে, হালকা ভাজা পেঁয়াজের গন্ধে ঘরটা মিষ্টি লাগছে। মেয়েটা মায়া চেয়ারে বসে বইয়ের পাতা উল্টাচ্ছে, মুখে হাসি। আজ তার জন্মদিন। আব্বু, তুমি আজ কেক আনবে তো? মায়া জিজ্ঞেস করল চোখের উত্তেজনা নিয়ে। ফারুক হেসে উত্তর দিল, আনবো তো, আজকে তোমার জন্মদিন। তুমি হাসবে, খুশি হবে, এটা আমার জন্য সবচেয়ে বড় উপহার। রোজিনা পাশে থেকে বলল, দেখো আজ একটু তাড়াতাড়ি ফেরো, আজ বেশি রাত কইরো না। ফারুক বলল, চিন্তা করো না, আজকে অফিস থেকে সোজা বাজারে যাব, তারপর বাসায়। রোজিনা একটু নরম গলায় বলল, তোমার কষ্টটা বুঝি ফারুক, কিন্তু তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ। সারাদিন কাজ, রাতে আবার ওভারটাইম, কতদিন এভাবে চলবে? ফারুক হেসে বলল, আর কতদিন, আল্লাহ চাইলে ভালো দিন আসবে। আমি শুধু চাই তোমরা হাসো, অভাব যেন না থাকে। এই মানুষটার স্বপ্ন ছিল খুব ছোট, নিজের একটা ছোট্ট দোকান হবে, যেখানে সে সকালে দোকান খুলবে, মেয়েকে স্কুলে পাঠাবে, দুপুরে একসাথে খাবে। কিন্তু বাস্তবতার চাপ সবকিছু ঢেকে ফেলেছিল। ফারুক অফিসে কাজ করতে গার্মেন্টসের গুদাম বিভাগে। প্রতিদিনের মতো আজও সে বেরিয়ে গেল সকাল আটটার দিকে। পকেটে পুরনো ওয়ালেট, ভিতরে একটা ছবি, রোজিনা আর মায়ার। রাস্তায় রিকশার বসে সে বারবার ফোনটা বের করছিল, মেয়ের ছবি দেখছিল, মনে মনে ভাবছিল, আজ ওর মুখে হাসি দেখব, ওর জন্য কেক আনবো, ছোট্ট একটা সারপ্রাইজ দেব। অফিসে পৌঁছে সব কাজ শেষ করল সময় মতো। সহকর্মীরা হাসতে হাসতে বলল, ফারুক ভাই, আজ তো একটু ফুরফুরে লাগছে। সে বলল, হ্যাঁ রে ভাই, আজ মেয়ের জন্মদিন। তারা সবাই হেসে বলল, তাহলে আজ তো মিষ্টি খাওয়াতে হবে। ফারুক মাথা নাড়ল, ইনশাল্লাহ সবাইকে নিয়ে খাওয়াবো। বিকেল নামার আগেই সেই ফাইলগুলো শেষ করে বেরিয়ে পড়ল। সূর্যের আলো তখন একটু ঢলে পড়েছে, রাস্তায় ভিড়, গরম, ধুলো, সব মিলিয়ে এক পরিচিত ক্লান্ত ঢাকায় বিকেল। কিন্তু ফারুকের মুখে একটা মৃদু হাসি লেগে আছে। সে হাঁটতে হাঁটতে ঢুকে গেল এক ছোট বাজারে। দোকানদারদের চিৎকার, সবজির গন্ধ, ফলের রঙে মিশে থাকা জীবনের গতি, সবই একসাথে যেন শহরের নিঃশ্বাস। ফারুক একটা ছোট কেক কিনল, চকোলেট, ফল, মেয়ের প্রিয় চিপস। তারপর রোজিনার জন্য একটা কাচের চুড়ি দেখে তার মনটা হঠাৎ নরম হয়ে গেল। ভাই, চুড়ি নেবেন? দোকানদার বলল। ফারুক মৃদু হেসে বলল, হ্যাঁ, স্ত্রীর জন্য নিচ্ছি, আজ মেয়ের জন্মদিন। দোকানদার হাসল, আল্লাহ আপনাদের সুখে রাখুক ভাই।
এই শুভেচ্ছা শুনে ফারুকের বুকটা গরম হয়ে উঠল এক অজানা আনন্দে। মনে হচ্ছিল সব ঠিক হয়ে যাবে। বাজারের ব্যাগে জিনিসগুলো গুছিয়ে রাস্তায় নামল সে। তখন প্রায় সন্ধ্যা। আকাশের দিকে তাকিয়ে দেখল মেট্রো রেলের ট্র্যাকের ওপর আলো জ্বলছে। অনেকেই থেমে থেমে তাকাচ্ছে, কেউ কেউ ভিডিও করছে। এই নতুন রেল লাইন যেন ঢাকার মানুষের নতুন আশা হয়ে উঠেছে। ফারুক থেমে একবার তাকালো, মনে মনে ভাবল, দেখো কেমন সুন্দর এই শহরটা, কত কিছু আছে। একদিন হয়তো আমার মেয়েও এই ট্রেনে চড়বে। হঠাৎ সে হাঁটতে লাগলো, হাতে ব্যাগ, মুখে হালকা ঘাম, মনটা শান্ত। মাথার মধ্যে বারবার বাজছে মেয়ের হাসি। কিন্তু মানুষ যতই পরিকল্পনা করুক, ভাগ্য নিজের মতো করে লিখে রাখে গল্প। রাস্তাটার পাশ দিয়ে সে যখন হাঁটছিল, হঠাৎ কোথা থেকে এক বিকট শব্দ, ধাতব কিছুর ভারীর টক্কর, তারপর একটা চিৎকার। কেউ বোঝার আগেই একটা বড় লোহার স্প্রিং মেট্রো রেলের ট্রাকের দিক থেকে ছিটকে এসে ফারুকের মাথায় গিয়ে পড়ল। সবকিছু থেমে গেল মুহূর্তেই। মানুষ চিৎকার করে উঠল, কেউ দৌড়ে গেল সামনে, কেউ ফোনে ভিডিও করছে, কেউ চিৎকার করছে, বাঁচাও। কিন্তু ফারুকের শরীরটা মাটিতে নিস্তব্ধ হয়ে পড়ে আছে। তার হাতে তখনও সেই বাজারের ব্যাগটা ঝুলছে, ভেতরে কেক, চুড়ি, চকোলেট। ব্যাগের একপাশে হালকা রক্ত লেগে আছে। তার চোখ অর্ধেক খোলা, মনে হচ্ছে এখনই কিছু বলবে। হয়তো বলবে, আমার মেয়ের জন্য কেকটা দিও। কিন্তু আর কোনো শব্দ বের হলো না। মানুষ জড়ো হলো, কেউ ফোন দিল পুলিশে, কেউ অ্যাম্বুলেন্স ডাকল। এক বৃদ্ধ চুপচাপ ফারুকের পাশে বসলেন। বাবা, এখন তার তোর তাড়া নেই। আকাশে তখন অন্ধকার নামে, বাতাস ভারী হয়। মেট্রো রেলের ওপর আলো জ্বলছে, নিচে শুয়ে আছে এক সাধারণ মানুষ, যে শুধু একটা কেক নিয়ে ফিরছিল। রাত বাড়ে। মিরপুর থানার সামনে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে। ভিতরে শুয়ে আছে ফারুকের নিথর দেহ। তার ফোনে তখনও আসছে কল, ফারুক তুমি কই, কেক আনছো তো? রোজিনার কণ্ঠে তখন শুধু উদ্বেগ, ভালোবাসা, অপেক্ষা। কিন্তু ফোন আর কেউ ধরবে না। বাড়িতে মেয়েটা বসে আছে দরজার কাছে, ছোট্ট হাতে কেকের মোমবাতি গুনছে। বলে, আমার আব্বু আসলেই জ্বালাবো। সময় যায়, কিন্তু দরজায় কেউ আসে না। বাইরে বাতাস কেবল সাইরেনের শব্দ, আর ভেতরে এক অজানা ভয় জমে ওঠে। রোজিনার বুক কাঁপে, কিছু একটা হয়েছে হয়তো। কিন্তু সে তখনও জানে না তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি আর কোনোদিন ফিরে আসবে না। রাত আটটা পেরিয়েছে। মিরপুরের ছোট্ট গলিটা তখন প্রায় নিঃশব্দ। চারপাশের দোকানপাট বন্ধ হচ্ছে, চায়ের দোকানে শেষ গ্রাহকরা বসে আছে। কিন্তু একটা বাইরের দরজা তখনও আধ খোলা, ভেতরে আলো জ্বলছে। ছোট্ট মেয়ে মায়া জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে। আমার আব্বু কই মা?
মায়ের কণ্ঠে অস্থিরতা। রোজিনা বলল, আসবে মা, একটু ট্রাফিক আছে হয়তো। কিন্তু কথাটা বলেও রোজিনার বুকটা কেঁপে উঠল। সারাদিন ফারুকের ফোনে কল যাচ্ছে, কেউ ধরছে না। আগে কখনো এমন হয়নি। ফারুক প্রতিদিন অফিস শেষ করে ফোন করত, কিন্তু আজ নীরবতা। দরজার বাইরে হালকা বাতাস বইছে। মায়া তখনও দরজার দিকে তাকিয়ে বলল, মা, আব্বু আসলে কেক কাটবে ঠিক? রোজিনা মাথা নাড়ল, কিন্তু চোখের কোণে এক চিলতে জল ঝিলমিল করল। একটি পর পাশের বাড়ির আনোয়ার ভাই ছুটে এলেন, মুখে ভয়, চোখে আতঙ্ক। রোজিনা, তুমি খবর পেয়েছ? রোজিনা হতভম্ব, খবর? কোন খবর? আনোয়ার কাঁপো গলায় বলল, তোমার স্বামী মানে ফারুক, একটা দুর্ঘটনা ঘটেছে। রোজিনা হঠাৎ উঠে দাঁড়ালো। কোনো দুর্ঘটনা? কি বলছেন আপনি? আনোয়ার বলল, মেট্রো রেলের লাইনের নিচে একটা স্প্রিং খুলে পড়ে গেছে, একজন মানুষ মারা গেছে। সবাই বলছে ওই লোকটা তোমার স্বামী ফারুকের মতো দেখতে। রোজিনার বুকের ভেতরটা ধফ করে নামলো, পৃথিবীটা যেন থেমে গেল। কিছু একটা বলতে চাইল, কিন্তু ঠোঁট শুকিয়ে গেল। হঠাৎ মনে হলো সকালে বেরোনোর সময় ফারুক বলেছিল আজকে তাড়াতাড়ি ফিরব। ওই কথাগুলো যেন মাথার ভিতরে ঘুরতে লাগলো। সে হঠাৎ দৌড়ে বেরিয়ে গেল রাস্তায়। পেছনে মেয়েটার চিৎকার করছে, মা তুমি কই যাচ্ছ? কেউ তাকে থামাতে পারেনি। ঢাকার রাস্তায় অ্যাম্বুলেন্সের শব্দ শুনে লোকজন ভিড় করছিল মেট্রোরেল লাইনের নিচে। রোজিনা যখন পৌঁছালো, চারপাশ নীল আলো, পুলিশের কণ্ঠ, সাংবাদিকদের ক্যামেরার ঝালকানি। কেউ একজন ফিসফিস করে বলল, এই সেই লোক, পরিবারের জন্য বাজার করে নিয়ে ফিরছিল। রোজিনা ভিড় ঠেলে সামনে গেল, দেখল সাদা চাদর ঢাকা একটা দেহ, চেনা জুতো, চেনা হাত, চেনা ব্যাগ, যেটা ভেতরের কেক, চকলেট আর রোজিনার জন্য কেনা চুড়ি। চুড়িগুলো একপাশে রক্ত লেগে আছে। রোজিনার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। তার হাঁটু মাটিতে নেমে এলো, হাত দুটো কাঁপছে। সে শুধু বলল, ফারুক তুমি তো বলেছিলে ফিরবে। মানুষ চুপ, কেউ কাঁদছে, কেউ মাথা নিচু করে দাঁড়িয়েছে, কিন্তু শহরটা চলছে নিজের মতো। ট্রাফিকের হর্ন বাজছে, পাশের রাস্তায় কেউ হাসছে, কেউ দোকান বন্ধ করছে, যেন কিছুই হয়নি। পুলিশ কাগজপত্র নিচ্ছে, সাংবাদিক প্রশ্ন করছে, আপনি কি তার স্ত্রী? আপনি কি বলতে চান? রোজিনা শুধু তাকিয়ে রইল, কিছু বলার মতো ভাষা নেই তার। অ্যাম্বুলেন্সে তোলা হলো ফারুকের দেহ। রোজিনা পেছনে পেছনে হাঁটছে নিঃশব্দে। তার চোখে কোনো অশ্রু নেই, কারণ কাঁদার শক্তিটুকুও যেন হারিয়ে গেছে। সেই রাতটা ছিল এক জীবন্ত দুঃস্বপ্ন। বাড়ির ঘরে মোমবাতি জ্বলে, মেয়েটা বসে আছে কেকের পাশে। রোজিনা এসে দরজা খুলল। মায়া দৌড়ে এসে বলল, মা, আব্বু আসেনি? রোজিনা চুপ, মেয়ের মাথায় হাত রাখল, শুধু বলল, তোর আব্বু আজ অনেক দূরে গেছে মা। মায়া বুঝল না। শিশু মনে সে ভেবেছিল হয়তো আব্বু কোনো দূরের শহরে গেছে, ফিরবে কাল। কিন্তু রোজিনা জানত কাল বলে কিছু আর থাকবে না। পরদিন ভোরে হাসপাতালের মর্গে কাগজপত্রে স্বাক্ষর করতে হলো। কর্মকর্তারা বলল, এটা একটা দুর্ঘটনা, আমরা তদন্ত করছি। রোজিনা বলল, দুর্ঘটনা? একটা মেশিনের স্প্রিং খুলে পড়ে আমার স্বামীকে মেরে ফেলল, এটাকে আপনার দুর্ঘটনা বললেন?
কেউ উত্তর দিল না। সাংবাদিকরা তখন আসছে, ক্যামেরা তুলছে, প্রশ্ন করছে, আপনি কি সরকারের কাছে ক্ষতিপূরণ চাইবেন? মেট্রো রেলের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন? রোজিনা শুধু বলল, আমি শুধু আমার স্বামীটাকে চাই, টাকা দিয়ে মানুষ ফেরানো যায় না। সেই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে একা মানুষ সেই। ফারুকের দাফন হলো বিকেলে। ছোট্ট মেয়েটা তখনও বুঝতে পারছে না কি ঘটছে। সে জিজ্ঞাসা করছে, আমার আব্বু ঘুমিয়ে গেছে। লোকজন চুপ করে আছে, কেউ উত্তর দিচ্ছে না। দাফনের পর সবাই চলে গেল। রাত নামলো আবার, বাড়ির ঘরে নিস্তব্ধতা। রোজিনা চুপচাপ বসে আছে বিছানায়, সামনে ফারুকের ওয়ালেট, ভেতরে মেয়ের একটা ছবি, তার পাশে সেই বাজারের ব্যাগ যেটা কেউ খোলেনি। সে ধীরে ধীরে ব্যাগটা খুলল, ভেতরে সেই কেক, চকলেট আর চুড়িগুলো। কেকের ওপর ছোট্ট একটা লেখা, হ্যাপি বার্থডে মায়া। রোজিনা কেঁদে উঠল, নিঃশব্দে বুকের ভিতর ফেটে পড়া কান্না। বাইরে তখন বৃষ্টি পড়ছে, হয়তো আকাশও কাঁদছে এক শ্রমজীবী মানুষের জন্য, যে শুধু পরিবারের হাসিটুকুর জন্য বেঁচে ছিল। রোজিনা জানালার পাশে গিয়ে তাকালো সেই মেট্রোর লাইনের দিকে। উপরে আলো জ্বলছে, ট্রেন চলছে, মানুষ যাচ্ছে আসছে, কিন্তু তার জীবন থেমে গেছে সেখানেই। পরদিন সকালে খবরের কাগজে বড় শিরোনাম, মেট্রো রেল থেকে স্প্রিং পড়ে পথচারীর মৃত্যু। ছবির কোণে ছোট্ট ব্যাগ, কেকের প্যাকেট আর একজোড়া কাচের চুড়ি। সোশ্যাল মিডিয়ায় মানুষ দুঃখ প্রকাশ করছে, কেউ বলছে দুঃখজনক, কেউ বলছে সরকারের গাফিলতি, কেউ আবার পাঁচ মিনিট পর ভুলে যাচ্ছে। কিন্তু রোজিনা ভুলতে পারছে না। তার কাছে প্রতিটি সকাল মানে এক অসমাপ্ত অপেক্ষা, প্রতিটি সন্ধ্যা মানে এক নিঃশেষ নীরবতা। মেয়েটা এখনো বলে, মা আব্বু আসবে না? রোজিনা কাঁপা গলায় বলে, আসবে মা, স্বপ্নে আসবে। রোজিনা মাঝে মাঝে রাতে বসে থাকে জানালার পাশে। দূরে মেট্রো রেলের শব্দ ওঠে, ধাতব গর্জন, চাকার ছন্দ, আলোর ঝলকানি। তার মনে হয় হয়তো এখানেই ফারুক হাঁটছে। এখনো হাতে ব্যাগ, মুখে সেই হাসি, বলছে, রোজিনা কষ্ট কইর না। কিন্তু প্রতিবার চোখ খুলেই দেখা যায় ফাঁকা ঘর, নিঃশব্দ বিছানা আর জানালার পাশে পড়ে থাকা চুড়ি। দিন যায়, মাস যায়, ফারুকের মৃত্যু তদন্তের খবর আসা বন্ধ হয়ে যায়। নতুন খবর আসে, নতুন ঘটনা ঘটে, কিন্তু রোজিনার জীবনের কোনো নতুন সকাল আসে না। মেট্রো রেল লাইনের নিচে এখন একটা ছোট পাথর রাখা আছে। লোকজন বলে ওখানেই নাকি এক লোক মারা গিয়েছিল। কেউ হাঁটে পাশ দিয়ে, কেউ ছবি তোলে, কেউ তাকায় না। কিন্তু প্রতিদিন রোজিনা মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ওই জায়গার সামনে থেমে যায়, চুপ করে দাঁড়িয়ে থাকে এক মিনিট। তারপর মাথা নিচু করে বলে, আল্লাহ ওর আত্মার শান্তি দিও। মায়া এখনও স্কুলে আঁকতে ভালোবাসে। একদিন ক্লাসে সে একটা ছবি আঁকল। আকাশে এক ট্রেন, নিচে একজন মানুষ হাতে কেক নিয়ে হাঁটছে। শিক্ষিকা জিজ্ঞেস করলেন, এটা কে?
মায়া বলল, আমার আব্বু, সে স্বর্গ থেকে মেট্রোতে চড়ে আমাকে দেখতে আসে। শিক্ষিকার চোখ ভিজিয়ে উঠল। জীবনের অদ্ভুত নিয়ম, কেউ এক মুহূর্তে হারিয়ে যায়, কিন্তু তাদের ভালোবাসা থেকে যায় প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্মৃতিতে। রোজিনা জানে ফারুক ফিরবে না, কিন্তু প্রতিদিন সে কেকের ছোট্ট টুকরো মাটির ওপর রাখে, বলে, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে ফিরবে, আমি জানি তুমি শুনছ। ঢাকার আকাশে তখন সূর্য ওঠে, আবার ডোবে, মেট্রো রেল গর্জে ওঠে, মানুষ ভিড় করে ট্রেনে ছোটে। কিন্তু কোন এক সন্ধ্যায় সেই আলো ছায়ার শহরের নিচে এখনও এক নারীর কান্না ভেসে বেড়ায়। তার স্বামী নেই, কিন্তু সেই বাজারের ব্যাগ যেটাতে কেক, চুড়ি আর ভালোবাসা মিশে আছে, সেটাই এখন তার জীবনের একমাত্র স্মৃতি। প্রিয় দর্শক, আজকের এই গল্পটা গত কিছুদিন আগে মেট্রো রেলের নিচে স্প্রিংয়ের চাপা পড়ে একজন মানুষ মারা যাওয়ার ঘটনা থেকে লেখা হয়েছে। ঘটনাটি পুরোপুরি বাস্তব না, তবে বাস্তবের সাথে কিছু মিল রাখে। আমরা তো শুধু সেই লোকটাকে দেখি যে মারা গিয়েছে, তার পরিবারের ভিতরের কথাগুলো আমরা কি জানতে পারি? কখনো জানার চেষ্টা করি? কখনোই করি না। তাই আমরা তাদের কষ্ট উপলব্ধিও করতে পারি না। প্রিয় দর্শক, আসুন আমরা সচেতন হই। ভিডিওটি শেয়ার করে আমরা সবাইকে গল্পটি জানিয়ে দেই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।